সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনার নতুন চ্যানেল নাকি Views আসছে না, Views নাকি থেমে যাচ্ছে, এমন একটা সেটিংস আমি আজ দেখে দেবো। এই সেটিংসটা আপনি যদি একবার টিক চিহ্ন মেরেছেন, আপনার চ্যানেলে কিন্তু Views আসতে বাধ্য হবে। এই আসল সেটিংস আমি আপনাদেরকে আজ গোপন সেটিংস দেখিয়ে দেবো ইউটিউবের। আপনাদেরকে মানে এই যে মানে গোপন সেটিংস, এই গোপন সেটিংসটা কিন্তু আজকের আমি আপনাদেরকে ক্লিয়ারভাবে দেখে দেবো, আমি আর লুকাবো না। কেন আমি, ঠিক আছে, আপনাদেরকে সত্য প্রমাণ দেখিয়ে দেবো আমি আজকের। আমি চাই যে আপনারাও ইউটিউব প্ল্যাটফর্মের বুকি গ্রো হন বা আপনারাও দুটো পয়সা ইনকাম করুন, সবার অধিকার আছে ইউটিউবের বুকি, ঠিক আছে। তো এই যে এই সেটিংস জানতে হলে কিন্তু ভিডিও কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন। আপনার নতুন চ্যানেলে আপনি বহুদিন ধরে আপনি চ্যানেলটা খুলে আপনি মেহনত করে যাচ্ছেন বা ভিডিও আপলোড করে যাচ্ছেন, সেই চ্যানেলে কিন্তু কোনো উন্নতির মুখ দেখতে পাচ্ছেন না, কোনো ভিডিও আপনার র্যাঙ্ক হচ্ছে না, কোনো সাবস্ক্রাইবার আসে না, কোনো ওয়াচ টাইম হচ্ছে না, কোনো Views আসে না। আপনি একটু Views পাওয়ার জন্য কিন্তু অনেক কষ্ট করছেন, আপনার বুকে কিন্তু অনেক কষ্ট হচ্ছে, ঠিক আছে, বা অনেক ব্যথা লাগে যখন ভিডিওটা আপলোড হয়ে যাওয়ার পরে যখন Views আসে না। তো Views না এলে কিন্তু আপনি কোনোদিন চ্যানেল মনিটাইজেশন করতে পারবেন না, আপনার সাবস্ক্রাইবার অর্জন হবে না, প্লাস দুর্ভাগ্যবশত আপনাকে মানে যে ওয়াচ টাইম সেটা কিন্তু কমপ্লিট হবে না, তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন অন করতে পারবেন না। আপনি কি করছেন, ভিডিও কিন্তু করে যাচ্ছেন কিন্তু আপনার ভিডিও কোনো দিনের জন্য র্যাঙ্ক হচ্ছে না। তো র্যাঙ্ক কেন হচ্ছে না, এইবার কিন্তু র্যাঙ্ক হবে। আমি আপনাদেরকে দেখে দেবো সেই আসল সেটিংস, যে সেটিংসের মাধ্যমে আপনি আপনার ভিডিও থেকে Views টেনে আনতে পারবেন। তবে আপনাদের কাছে বিনয় নিবেদন করছি, ঠিক আছে, ভিডিওটা কোনো ফেক নয়, সম্পূর্ণ ওয়াচ করবেন, আপনাদের ঠিক আছে ভালো হবে বা আপনারা কিন্তু লাভবান হতে পারবেন এই ভিডিও থেকে। আপনারা বুঝতে পারবেন, আপনারা একটাবার টিক করলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। তবে কিন্তু আপনার ভিডিও যদি Views না আসে কোনো দায়ী আমি থাকবো না। কেন ফ্রেন্ডস, আপনার চ্যানেলটা কেরাম আছে না আছে আমি জানি না, এবং দুর্ভাগ্যবশত আপনার চ্যানেলে আপনি ঠিক আছে ঠিকঠাকভাবে সেট আপ করে নিন, ফের কি আপনার কন্টেন্ট নিয়ে দম থাকতে হবে, প্লাস আপনার মানে ভিডিওর কোয়ালিটি হতে হবে, ফের দুর্ভাগ্যবশত আপনার থাম্বনেল ঠিক আছে বহুত অ্যাক্টিভ থাকতে হবে, তাহলে কিন্তু আপনার ভিডিওতে Views আসতে বাধ্য হবে। আমি কথা দিচ্ছি আপনাদেরকে, 100% কিন্তু আপনার চ্যানেলে কিন্তু Views আসবে বা আপনার ভিডিওতে কিন্তু Views আসবে। তো এই বিষয়টা যদি আপনারা জানেন, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার, যারা দীর্ঘদিন ধরে খাটছেন, 1 বছর 1.5 বছর 2 বছর 3 বছর হয়ে গেছে চ্যানেলে বয়স, কারো 6 মাস হয়ে গেছে, কোনো সাকসেসের মুখ দেখতে পাচ্ছে না, কোনো উন্নতির মুখ দেখতে পাচ্ছে না, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য সম্পূর্ণ ওয়াচ করবেন, কেউ স্কিপ না করে। আর যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক মারবেন, লাইক মারলে কী হয়, আপনার জন্য ভিডিও বানানোর উৎসাহ কিন্তু যথেষ্ট বেড়ে যায়। চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। এই ধরনের ভিডিও আমি প্রত্যেকটা দিনের জন্য আপলোড করি, সবার আগে আপনার কাছে পৌঁছাবে। তো চলুন, তো ফ্রেন্ডস, আমি ওই সেটিংস দেখানোর আগে ওয়াইটি স্টুডিওর কিছু ট্রিক আমি আপনাদেরকে শিখিয়ে দিই, এগুলোও করবেন ওগুলোও করবেন, তারপর দেখবেন আপনার ভিডিও Views আসবে। এখান থেকে আপনার ওয়াইটি স্টুডিও কিন্তু আপনারা ওপেন করবেন।
ওপেন করে নিয়ে নেওয়ার পরে ফ্রেন্ডস, ঠিক আছে, এখান থেকে আপনারা কী করবেন, সরাসরি আপনার অ্যানালিটিক্সে মানে ঠিক আছে অ্যানালিটিক্সের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গাটা দেখুন, ঠিক আছে, ট্রেন্ড, এখানে দেখুন আদার, এখানে দেখুন কন্টেন্ট, এখানে দেখুন অডিয়েন্স, ঠিক আছে। এই চারটে অপশান কিন্তু আপনাদের শো করবে। এই মানে এই সাইডে একটা অপশান কিন্তু এটা কিন্তু আপনাদের কিন্তু শো করবে না। এই যে মানে রেভিনিউ যে অপশানটা, এটা শো করবে না। কেন শো করবে না? আপনার চ্যানেল মনিটাইজেশন নেই। মনিটাইজেশন থাকলে কিন্তু এই রেভিনিউ অপশানটা কিন্তু শো হবে, তাছাড়া কিন্তু আপনার রেভিনিউ অপশানটা থাকবে না। আপনার 1 2 3 4টে অপশান থাকবে। এই চারটে অপশানে ঠিক দেখে দিই। এখানে ট্রেন্ড সেকশানে ক্লিক করার পরে এখানে একটা দেখুন কিওয়ার্ড টপ সার্চ, এই টপ সার্চ চলছে দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এই টপ সার্চ। এখানে একটা দেখুন কিওয়ার্ড সার্চ হচ্ছে, ঠিক আছে, সার্চ চলছে। এই মানে টপ সার্চ মানে অডিয়েন্স বেশি পরিমাণ কিন্তু এগুলো নিয়ে সার্চ করছে। এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে মানে কিওয়ার্ডটা দেখুন, ঠিক আছে, লো ইন্ডেক্স, মানে এই কিওয়ার্ডে আপনি ভিডিও করবেন না, মোটে কিন্তু Views আপনি ভালোভাবে পাবেন না। এই একটা ভিডিও, ঠিক আছে, নিউ ইউটিউব চ্যানেল দেখুন ভেরি হাই ইন্ডেক্স, মানে ঠিক আছে দুর্দান্ত কিন্তু মানে আপনার এই কিওয়ার্ডে কিন্তু Views আসবে, ঠিক আছে, দুর্দান্তভাবে Views আসবে যদি আপনি এই কিওয়ার্ডটা নিয়ে যদি আপনি ভিডিও করতে পেরেছেন, ঠিক আছে। কেন প্রচুর পরিমাণ কিন্তু অডিয়েন্স এই কন্টেন্টের ভিডিও প্রচুরভাবে সার্চ করছে, অতিরিক্তভাবে সার্চ করেছে বা করছে, ঠিক আছে, এখনও পর্যন্ত। তো যাই হোক, তারপর দেখুন ফ্রেন্ডস এসব কন্টেন্টগুলো দেখতে পারেন বা এরা যে ভিডিও করছে সেই ভিডিও দেখে আপনি ভিডিও তৈরি করতে পারেন। যদি আপনার না হয়, এখানে দেখুন, ঠিক আছে, টপ সার্চ, সরি, এখানে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, টপ সার্চের সেকশনে ক্লিক করবেন, সেম। এইবার যদি আপনি সেভ করতে চান তো এই লাভ সেকশনে ক্লিক করবেন, আপনার সেই কিওয়ার্ডটা সেভ থাকবে। এখান থেকে একটা হয়ে গেল। এখান থেকে ঠিক আছে আদার সেকশনে ক্লিক করার পর কিছু পাবেন না। এখানে কন্টেন্ট সেকশনে ক্লিক করবেন। কন্টেন্ট সেকশনে ক্লিক করার পরে এখানে দেখুন ইউটিউব বলে দিচ্ছে যে আপনার টপ ভিডিও কোনটা হয়েছে, সেই ভিডিওতে ভালো পরিমাণ Views আসছে, ঠিক আছে। দেখুন এটা টপ, এটা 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 এটা, এইসব দেখে কিন্তু আমার ফের ভিডিও ইউটিউব করতে বলছে, ফের ভালো পরিমাণ কিন্তু আপনি Views পাবেন, ঠিক আছে। এখান থেকে এটা হয়ে গেল। অডিয়েন্স সেকশনটার ওপর আপনার ক্লিক করবেন। অডিয়েন্স সেকশনের ওপর ক্লিক করার পরে ঠিক আছে এখান দেখুন, ঠিক আছে, এখান দেখুন, ঠিক আছে, মানে রিটার্ন ভিউয়ার্স, নিউ ভিউয়ার্স, এই রিটার্ন নিউ ভিউয়ার্সের কথা আমি এখন বাদ দিচ্ছি, ঠিক আছে। এখান থেকে আপনারা আরেকটা জিনিস ফলো করতে পারবেন। এখান থেকে আপনারা টানবেন, টানার পর একটুক্ষণ দেখবেন ইউটিউব সার্চ টান, এই সেকশনটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর ছবি থেকে কাপড় খুলে ফেলা, এই একটা মানে ভালো পরিমাণ সার্চ হচ্ছে, এই একটা এই একটা, এইসব কিওয়ার্ডগুলো নিয়ে আমি ভিডিও করলে কিন্তু ভাইরাল হবে, বা আপনারা নিয়ে ভিডিও করবেন, তারপর কিন্তু আপনার ভিডিওতে Views আসবে, ঠিক আছে। বা এগুলো স্ক্রিনশট করে আপনি আপনার ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনি পেস্ট করবেন। এখানে আপনার 7 দিনে চেক করবেন, 7 দিনে কী কী হচ্ছে। দেখুন 7 দিনে কিন্তু এইসবগুলো কিন্তু সার্চ চলছে। তারপর দেখুন 48 ঘন্টার মধ্যে কি চলছে, এইগুলো চলছে। 60 মিনিটের মধ্যে কি চলছে, এইগুলো চলছে। 60 মিনিটের মধ্যে পর্যন্ত কিন্তু এগুলো সার্চ চলছে। দেখুন এই কিওয়ার্ডটা 60 মিনিটের মধ্যে সার্চ চলছে, ঠিক আছে। এখান থেকে আপনারা যদি আরেকটু যদি এইদিকে যদি টেনে আনেন, ঠিক আছে, এই জায়গাটা আপনারা আরেকটা অপশান খুঁজে পাবেন। এখান দেখুন, ঠিক আছে, কন্টেন্ট সাজেস্ট your, এই কন্টেন্ট সাজেস্ট your সেকশনটার উপর আপনার ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এই একটা কন্টেন্ট সার্চ চলছে, এই একটা চলছে, এইসব দেখে কিন্তু আপনার ভিডিও করতে হবে, তাহলে কিন্তু আপনি ভালো পরিমাণ কিন্তু Views পাবেন, তাছাড়া কিন্তু আপনি কখনো Views পাবেন না, ঠিক আছে। এটা তো আপনার হয়ে গেল। এইবারে মেন কাজ হচ্ছে কি, আপনার ক্রোম সেকশনে চলে যাবেন, যার পর এখানে ইউটিউব লোগো শো হলে এখানে ক্লিক করবেন, না হলে এই জায়গাটা দেখুন, ঠিক আছে, যেমন আমি লিখেছি দেখুন youtube.com YT studio, এরমভাবে লিখে আপনার সার্চ করে এই লগ ইন সেকশনটার উপরে আপনার ক্লিক করে দেবেন। লগ ইন সেকশনটার উপর আপনার যখন ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে ঠিক আছে, আমি এখানে অপশান আপনাদেরকে সেই অপশান দেখিয়ে দেবো যে অপশানের মাধ্যম থেকে আপনি Views টেনে আনতে পারবেন, ঠিক আছে। এখান থেকে আমার যাচ্ছে না, আমার নেটটা খুব স্লো চলছে ফ্রেন্ডস, সরি, আপনাদের কাছে দুঃখিত প্রকাশ করছি এবং ক্ষমাও বা মাপ চাইছি, আপনারা ধৈর্য ধরুন প্লিজ, আমি কিন্তু এখানে ক্ষমা মাপ চাইছি। প্রচণ্ড কিন্তু আমার নেটটা কিন্তু স্লো আসছে, আমি আর একবার ট্রাই করব, প্রচুর স্লো চলছে ফ্রেন্ডস নেটটা, কী ব্যাপার এসেছে। তো এরকমই কিন্তু চলে আসবে চ্যানেলটা, এরকমই যখনই চলে আসবে, আসার পরে এই ভিডিও সেকশনটার উপর আপনার ক্লিক করে দেবেন। ভিডিও সেকশনের উপর ক্লিক করার পর যে কোনো একটা ভিডিওকে আপনার সিলেক্ট করবেন। যেমন ধরুন আমি এই ভিডিওটার গায়ে সিলেক্ট করেছি, ভিডিওটার গায়ে সিলেক্ট করার পরে এখানে দেখুন আমি সব কিছু সাজিয়ে নিয়েছি, ঠিক আছে, আপনারাও ওরকম সাজাতে পারবেন, ঠিক আছে, ঠিক আছে। তো এখানে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এই জায়গাটা আপনারা ভালোভাবে ট্রাই করুন। এখানে একটু আপনারা নিচে চলে আসবেন, আসার পরে এখানে আমি যদি একটু একটু যদি জুম করি, দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এই দেখুন, ঠিক আছে, এই পাবলিক টু, ঠিক আছে, সাবস্ক্রাইবার, দেখুন পাবলিক টু সাবস্ক্রাইবার, এই পাবলিক টু সাবস্ক্রাইবার অপশানটা কিন্তু আপনাদের কিন্তু, ঠিক আছে, টিক রাখতে হবে, আনটিক থাকলে হবে না। প্রথম যে অলওয়েজ আছে অলওয়েজটা রাখতে হবে, এটা কিন্তু আপনার টিক রাখতে হবে। এইবার হয়তো ভাবছেন যে ভাই আপনার জাল হয়ে আছে কেন, বা আপনার অপশানটা অফ হয়ে আছে কেন, যে কোনো তো কোনো কাজ করবে না। হ্যাঁ সত্যি ওখানে আমি সরি, সত্যি ওখানে ওখান থেকে চলে যাচ্ছে, ওখানে আমি এখানে আমি ক্লিক করলে কিন্তু কাজ করবে না। কেন কাজ করবে না? আমার ভিডিওটা পাবলিক হয়ে গেছে, সেই জন্য কিন্তু আমার ওই অপশানটা বন্ধ হয়ে গেছে। এই মানে এইটা কিন্তু এখন ঠিক আছে, এইটার গায়ে ক্লিক করছি উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু ওঠে না, ঠিক আছে। তো আপনাদের ভিডিও যখন পাবলিক না হবে তখনই কিন্তু এই টিকটা এরকমই অন থাকবে, ঠিক আছে, এর মতো এরম এটা অন থাকবে। আমার পাবলিক হয়ে গেছে বলে জাল দেখাচ্ছে। এই টিকটা কিন্তু আপনার অবশ্যই করতে হবে 100%, এটা কিন্তু আপনি ভুলবেন না। এইটা রাখতে হবে, প্লাস এই উপরের টিকটা রাখতে হবে। চাইলে এইবারে আপনার ট্যাগ সেকশানে আপনার ট্যাগ লাগাতে পারবেন, ঠিক আছে। এখান থেকে আপনার ট্যাগ সেকশনটা দিয়ে দেখবেন, দেখুন এখানে আমি কোনো ট্যাগ দিইনি, ঠিক আছে, সেই কারণে আমার এখানে কোনো ট্যাগ শো হয় না। এই জায়গাটা ট্যাগ দেওয়া যায়, ঠিক আছে। এইভাবে আপনার কিন্তু ট্যাগ দেখে নিতে পারবেন। আরেকটা অপশান হলো ফ্রেন্ডস, আরেকটা অপশান আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আরেকটা অপশান আপনাদেরকে দেখতে হলে এই ড্যাশবোর্ডে আপনারা ক্লিক করবেন, এই ড্যাশ সেকশানে ক্লিক করবেন।
ক্লিক করার পরে ফ্রেন্ডস, ঠিক আছে, এই জায়গাটা দেখবেন, ঠিক আছে, এখানে দেখবেন একটা অ্যারো চিহ্ন আছে এই জায়গাটা, এই সেকশনটার উপর কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখুন হোম ট্যাগ সেকশনের উপর আপনারা ক্লিক করে দেবেন। এই হোম ট্যাগ সেকশনের উপর যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে দেখুন দুটো ভিডিও শো হবে। এই ভিডিওগুলো আপনাদের থাকবে না, আপনাদের এই যে মানে অ্যাড আছে, অ্যাড সেকশনে ক্লিক করে আপনারা অ্যাড করতে হবে। তা আমার শো হচ্ছে এখানে আমি যে ভিডিওর গায়ে ক্লিক করি, এখানে দেখুন 3 লাইন চলে এসেছে। এই দেখুন এই 3 লাইন আমি চেঞ্জ করতে পারবো। এখানে এই 3 লাইন আমি যদি ক্লিক করি, এখানে দেখুন চেঞ্জ ভিডিও, এখানে দেখুন রিমুভ ভিডিও। আমি চেঞ্জও করবো না, রিমুভ করবো না, ঠিক আছে। এই অপশানটা আপনারা অন রাখবেন। তারপরে এইটা হচ্ছে আপনারা বন্ধ রাখবেন না কোনোদিন, এইটা না অফ থাকে, তাহলে এটা যদি অফ থাকে তাহলে আপনার কোনোদিন কিন্তু হোমে কিন্তু ভাসবে না, আপনার ভিডিওটা শো হবে না। তারপর দেখুন ওইগুলো সব করে নেওয়ার পরে এই জায়গাটা দেখুন, ঠিক আছে, পাবলিক, এই পাবলিক সেকশনের উপরে আপনার ক্লিক করবেন, হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক ফ্রেন্ডস, এই একটি ছোটো ভিডিও ছিল, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক মেরে যাবেন। চ্যানেল নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। এই ধরনের ভিডিও প্রত্যেকদিন আপলোড করি, সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।